আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজার থেকে রয়েছে আমি সাব্বির খান। বাজারে হঠাৎ করে আবারও বাড়লো পেঁয়াজের দাম এবং আজকের বাজার আমরা পর্যন্ত দেখতে পাচ্ছি যে মার্কেটে পেঁয়াজের আমদানি কম থাকা এবং চাহিদা রয়েছে এবং ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী আমদানি কমের কারণেই কিন্তু মার্কেটে বাজার একটু ভালোর দিকে দেখা যাচ্ছে কিংবা আগের থেকে বাজার একটু বাড়তির দিকে দেখা যাচ্ছে। এবং ব্যবসায়িকরা জানিয়েছেন বাজার কিন্তু আহামরি কিংবা অতিরিক্ত বাড়ার সম্ভাবনা খুবই কম রয়েছে এবং বাজার বাড়লেও সর্বোচ্চ পঁচাত্তর টাকা কিংবা আশি টাকার ভিতরে বাজার থাকার সম্ভাবনা খুব রয়েছে প্রিয় দর্শক। এবং এখানে দেখতে পাচ্ছেন লাল পেঁয়াজ রয়েছে, বড় বড় লাল পেঁয়াজ রয়েছে, অপরদিকে ফরিদপুর জেলার পেঁয়াজ রয়েছে, পাবনা জেলার পেঁয়াজ রয়েছে এবং এদিকে রয়েছে আলু। সব মিলিয়ে বর্তমান দেশের বাজারে কত টাকা কেজি দরে বেচাবিক্রি চলছে, নিত্য প্রয়োজনীয় এই সমস্ত পণ্যের দরদাম চলছে, সেটা আপনাদেরকে ইতিমধ্যে আমি সাব্বির খান জানিয়ে দেব আজকের এই ঢাকার শ্যামবাজার থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ রয়েছে। তবে দেশি পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার চলছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে মার্কেটে সত্তর টাকা পর্যন্ত কিন্তু দেশি পেঁয়াজের পাইকারি দাম রয়েছে কিংবা মূল্য ভেদে বেচা বিক্রি রয়েছে। এবং গুটি পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে, ছোট যেগুলো ছোট গুটি পেঁয়াজ সেগুলো মার্কেটে বেচা বিক্রি রয়েছে আজকে ষাট বাষট্টি বাষট্টি টাকা কেজি দরে। অপরদিকে আমরা লাল পেঁয়াজ দেখতে পাচ্ছি, লাল পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছে, বড়গুলো মার্কেটে সত্তর টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে এবং যেগুলো বড় থেকে একটু ছোট কিংবা নর্মালগুলো সেগুলো ছেষট্টি টাকা থেকে আটষট্টি টাকার ভিতরে কিন্তু বিক্রি চলছে। অপরদিকে আমি যদি আপনাদেরকে বলি আলুর বাজার আজকে নর্মাল থেকে যদি বলি তাহলে মার্কেট মার্কেটে আট টাকা থেকে শুরু করে বারো টাকা এবং চোদ্দো টাকা পর্যন্ত মার্কেটে আলু রয়েছে সম্পূর্ণ এবং মান ভেদে মার্কেটে কিন্তু আলু বেচা বিক্রি রয়েছে এবং বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আসা আলু কিন্তু মার্কেটে আছে। এবং আপনারা যে যেমন দেখতে আলু নেবেন, যেমন আলুর কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটির আলু নিতে হলে তাহলে কিন্তু আপনাদের একটু ভালো দাম গুনতে হবে, নর্মাল কোয়ালিটির আলু নিলে অবশ্যই কম দাম আপনাদের গুনতে হবে। অপরদিকে রসুনের বাজার সর্বোচ্চ পঁচাত্তর টাকা থেকে সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে ষাট টাকার ভিতরে বেচা বিক্রি চলছে দেশি রসুনের পাইকারি বাজার। পেঁয়াজ, আলু, রসুনের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিচ্ছি আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান। এবং ঢাকা থেকে আজকের সর্বোচ্চ যে আপডেটটা ছিল এবং আজকের যে তথ্যগুলো ছিল আপনাদেরকে জানিয়ে দিয়েছি এই ঢাকা শ্যামবাজার থেকে।